বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হলো চিকেন রান্না হবে, এটা দিয়ে, মশলাটা দিয়ে। মাংসর মধ্যে সব একই মশলা, কিন্তু তাজা মশলাটার গন্ধটা বেশি সুন্দর। হ্যাঁ, আন্টি, অনেক সুন্দর গান।
হুম।
Thank you. কালকে দেখে আমি আগেই ভাতটা করে ফেলবো, যেহেতু গ্যাসটা থাকে না, আমার শাশুড়ির খাবারের সমস্যা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আদা না নাকি?
ধনিয়া।
আন্টি এগুলো হয়েছে আন্টি, এটা হয়ে গেছে তো মনে হয় না?
হ্যাঁ।
এটা তো গলেই যাচ্ছে। এটা দুন্দুল, দুন্দুলের মধ্যে ডিম দিয়ে এইভাবে করছে। আন্টি আমার জন্য কষ্ট অনুভব করেন না গো। এটা হলো চিকেন রান্নার মশলা। ভাত হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ভালো কাজ করছেন। ওটা জিরার গুঁড়া। ভালো করে হইলে পরে চিকেন। অনেক চিকেন তো আনছি, এত চিকেন কেন?
দুই বেলা কথা বললাম।
এতগুলো লাগবে না দুই বেলা, অনেক বেশি।
কোথায় রাখবেন এক বাটি?
ভালো কথা মনে করছেন।
হ্যাঁ, এক বাটি হচ্ছে।
আমার শাশুড়িকে দিব। আন্টি এটা হয়েছে গো, একদম সুন্দর হয়েছে। আর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে তুলে ফেলতে পারেন। আপনি যে রান্নাটা করলেন না, এটা কিন্তু ইয়েরা বেশি করে, তামিলনাড়ুরা। ওরা পেঁয়াজের সঙ্গে কাঁচামরিচ দেয়, তামিলনাড়ুর লোকেরা।
হ্যাঁ, হ্যাঁ, আমি ছোটবেলা থেকে।
মশলা দেখাইতে দেখাইতে 2.75 মিনিট হয়ে গেল। ঘুমটা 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 দিচ্ছে। আমি নাড়বো কিন্তু ঘুটা হবে না গো মা। দুন্দুল গো, দুন্দুল আর কুমড়া ইয়ে।
আল্লাহ।
মশলাটা কি কি? আদা রসুন পেঁয়াজ,
এই যে আগুন লাগবে,
আদা রসুন পেঁয়াজ, আর কিচ্ছু হবে না, আগুন লাগবে। এটা একটু ধোয়া লাগবে, পানি বেরিয়েছে রে। লাল।
যতবার দিবেন ততবার ডিম ভেজে দিতে এখনো তো খাইবে না, তাই
কি বললেন? ও যে ওর 8টার আগে খাবে, বা ওরটা আমরা দিয়ে রাখি, ও যখন মন চায় তখন এসে খাবার। স্কুলের জন্য তো ভোরে উঠা লাগে, ও তো সকাল সকাল খেয়ে ঘুমায়া যায় বা ওর কাজ করতে থাকে, তো খাবার না হজম হলে ঘুমাতে চায় না। দাঁড়ান দাঁড়ান দিচ্ছি, চেপে দিতে হবে, চেপে চেপে দিলে সুবিধা। মশলাটা অনেক সুন্দর হয়েছে। আলু দিবেন?
আলু দিয়ে যাচ্ছি, এর সাথেই কষায় দেবো।
একসঙ্গে দিয়ে দিলে দুইটা একসঙ্গে কষে যাবে, যেহেতু পানি নেই।
এই বুয়াটা কাজ করে মানে ওর কাজের জন্য পরে মনে করে যে আমি মনে হয় আর কাজ করে।
এটা তিন তরকারি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মহিলা আসছিল, উনি এসে বলল ওনার ভাত পড়ে যাচ্ছে। তখন উনি বলল যে যাও, যাও যে ইয়ে করো, পাতিলের ইয়ের মধ্যে কাদার কান্ধার মধ্যে তিনটা বাড়ি মারো।
হ্যাঁ, জ্বালাইলেন কেন? কি করবেন?
তো কাজ করবো, আপনার আছে কিছু করার?
না, কিছু নাই আমি।
জ্বালাবো না, কাজ করেন, ছেলে খাবে, এটা বন্ধ করলাম, পরে পানি দিয়ে সিদ্ধ হয়ে গেলে তুলে নেব। ব্যাস।